আমি এখনো মনে করি জাহাঙ্গীর সাহেবকে সরায় দেওয়া দরকার। উনি অত্যন্ত অযোগ্য লোক, উনি এখনো পর্যন্ত হাদির খুনি সে কোথায় আছে তা বলতে পারেন না এই দেশকে। দেশে যা কিছু ঘটতেছে এগুলোর জন্য উনি দায়ী হবেন। নির্বাচন সুষ্ঠু করা প্রথম দায়িত্ব ওনাকে ওনার মর্যাদা রক্ষা করার জন্য। ব্যর্থ হয়ে উনি পালায় চলে যাবেন, এমন হতে পারে যে ওনারও কবর বাংলাদেশে হয়তো হবে না।
জামাত ইসলামের সাথে আওয়ামী লীগের কোনো কানেকশন নাই, বা আমরা দেখি যে আওয়ামী লীগের অনেক নেতার সাথেও জামাত ইসলামের অনেক
আওয়ামী লীগ মানেই জামাত ইসলামী, এই জন্য জামাত ইসলামীর অসংখ্য মানুষ আওয়ামী লীগের দ্বারা মানে নিহত হয়েছে, তারপর হত্যা হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে,
নিগৃহীত হচ্ছে।
হুম
এটাই। তো আমি জামাত ইসলামীকে ডিফেন্ড করে মানে একবার তাকে নিষ্কলুষ বলার জন্য, রাজনীতিতে কে কার সাথে কখন যায় সেটা তো অন্য প্রসঙ্গ। আমি দু একটি বিষয় না বললেই নয়। আমার শ্রদ্ধাভাজন ভাই জাতীয় পার্টির মানে চেয়ারপারসনের চেয়ারম্যানের উনি উপদেষ্টা, উনি একটি কথা আমার দৃষ্টিতে স্ববিরোধী বলেছেন।
হুম
উনি বলেছেন যে জুলাইয়ের আন্দোলনে আমরা ছিলাম এবং আমাদের চেয়ারম্যান মহোদয় তিনি সংসদে একটা শব্দ উনি বলেছেন, পরে সেটাকে অস্বীকার করেছেন যে জুলাই যোদ্ধা অথবা জুলাই যোদ্ধা বা তাদেরকে সমর্থন করে কথা বলেছেন।
হুম
আন্দোলন শুরু হলো জুলাই মাসের 14, 15 বা 16 তারিখ থেকে, একবার মারমুখী অবস্থা। এর আগের থেকে কোটা আন্দোলন হচ্ছিল, তারপরে বিভিন্ন নামে আন্দোলন হচ্ছিল, এক এক দিন এক একটা নাম আসতেছিল।
হুম
তো একটা পর্যায়ে যে জুলাই মাসের প্রায় 22, 23, 24 তারিখের দিকে আমরা যারা ফিল করতেছিলাম যে সরকার এইভাবে কিল করছে, বিশেষ করে শেখ হাসিনা সরকার এইভাবে হত্যা করতেছে, এবং সেই হত্যার চিত্রগুলো আমরা দেখতে পাচ্ছিলাম।
হুম
এবং বিশেষ করে কিলার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, তার সাথে পুলিশের একজন বিসিএস ক্যাডারের অফিসার এসে বলতেছেন গুলি করি একটা, পরে একটা যায় না কেউ, ওখানে সবাই দাঁড়িয়ে থাকে, যে গুলি খায় সেই যায়। তো এই সমস্ত চিত্র দেখার পর আমার কাছে মনে হচ্ছিল খুব দ্রুত হয়তো এক দফা আন্দোলন আসা দরকার, সরকার পতনের আন্দোলন আসা দরকার, দিচ্ছে না কেন, দিচ্ছে না কেন, এরকম আমার চিন্তা হচ্ছিল। যেহেতু এই সরকারের পতন ছাড়া এই দেশের স্বস্তি ফেরানোর কোনো পথ ছিল না। তো আমার ভাই সৈয়দ মাহমুদুর রহমান ভাই তিনি বলেছেন যে আমরা আন্দোলনের সাথে ছিলাম, আপনারা যদি আন্দোলনের সাথে থাকেন, আমার প্রশ্ন, উনি ওনার পর্বে জবাব দিবেন, তাহলে আপনার দলের চেয়ারম্যান যিনি জনাব জিএম কাদের সাহেব, তিনি আজ থেকে মাত্র 4, 5, 6 দিন আগে আমরা ভিডিওতে আছে, এখনো
মাহমুদুর রহমান।
হুম
অনলাইনে আছে, তিনি বলেছেন যে আমরা দেশকে বাঁচাতে হলে না ভোট দিতে হবে।
হুম।
তাহলে জুলাইয়ের আন্দোলনের যে ম্যান্ডেট, জুলাইয়ের যে সনদ, জুলাইয়ের আন্দোলনের যে পেশি শক্তির বিরুদ্ধে যে কলা কৌশল, সংবিধান সহ সকল ক্ষেত্রে একজন ব্যক্তি দুই টার্মের বেশি প্রধানমন্ত্রী হতে না পারা, তারপর সংবিধান সংশোধনের ক্ষেত্রে যা ইচ্ছা তাই পরিবর্তন করে ফেলা, এটা আনা, এই যে বিষয়গুলো, এইগুলোকে উনি এনকার করে, অস্বীকার করে উনি না ভোটের পক্ষে ক্যাম্পিং করলেন।
সেটাকে তবে প্রেসিডেন্টের ক্ষমতায় ভারসাম্য আনা।
তাহলে জুলাইয়ের সনদ অবলুপ্ত করার পক্ষে উনি, তাহলে উনি জুলাইয়ের সনদ যারা অর্জন করেছে জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে, তাদের সঙ্গে ছিলেন, এটা স্ববিরোধী কথা ভাই।
তাদের সঙ্গে ছিলেন কি করে?
এটা আমার কথা ওনার কাছে খারাপ লাগতে পারে ভাই, আমি বিনয়ের সাথে সম্মান সসম্মানে বলছি, এটা স্ববিরোধী কথা। এরকম বায়বীয় কথা বলে মানুষকে মিসগাইড করা উচিত না, প্লিজ এরকম করবেন না। 2 নম্বর হলো, উনি জাতীয় পার্টির একজন প্রতিনিধি এবং প্রেসিডেন্ট বা চেয়ারম্যানের উনি উপদেষ্টা এবং সুশিক্ষিত মানুষ, অনেক উচ্চ শিক্ষিত, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিত মানুষ। উনি কি করে বললেন যে ওনাদের চেয়ারম্যান ইয়েতে সংসদ কয় তারিখ বসছিল, কয় তারিখে নিয়ে এটা বলেছিলেন?
তৎকালীন সময় সংসদ সেশন চলমান ছিল।
না না না, জুলাই মাসের কয় তারিখে আন্দোলন শুরু হলো আর এই বৈঠকটা কয় তারিখ?
ওটা তো এক আর 17 দিকে খুব ইয়ে ছিল, উনি এই কথা বলতে পারবেন না, এটা বলা সম্ভব না, তখন এটা ঘটেই নাই।
না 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 স্যার, আপনি এখানে কথা না বলেন, না না আপনি না বলেন। আমার ওনার কাছে প্রশ্ন, তথ্য দিতে হবে জাতিকে যে জুলাই মাসে আন্দোলন হলো, 24শে জুলাই মাসে 5 তারিখে পতন হলো, সরকার পালায় চলে গেল চোরের মতো। তাহলে উনি সংসদে কয় তারিখে কোথায় বলেছিলেন, কয়টার সময় বলেছিলেন,
হুম
বলা সম্ভব হতো তখন জুলাই বিপ্লব ঘটেই নাই, তখন জুলাই বিপ্লব ঘটে নাই।
কোন কোন স্পিচ, কোন প্রেক্ষাপট, কোন প্রেক্ষাপটে এটা বলেছিলেন? অতএব এটা যদি উনি তথ্য দিতে পারেন আমি মেনে নিব। এরপরে আসেন আওয়ামী লীগ।
হুম
ঠিক আছে, আমি এবারে দিচ্ছি।
আওয়ামী লীগের ইনিয়ে বিনিয়ে আওয়ামী লীগের পক্ষে ক্যাম্পিং করা এই প্ল্যাটফর্মে এসেও ভাই এটা অনুচিত। তার কারণ হলো আওয়ামী লীগের একজন দুর্বলতম কর্মীও আজ পর্যন্ত এই 15-16 মাসে দেখলাম না যে শেখ হাসিনা যে অপরাধগুলো করেছে, মানুষ খুন করেছে, অর্থ আত্মসাৎ করেছে, একা শেখ পরিবার 2 লক্ষ কোটি টাকা আত্মসাৎ করেছে রাষ্ট্রীয় টাকা, একা শেখ পরিবার। তার প্রায় 18-20 জন তারা পার্লামেন্ট মেম্বার ছিলেন, তার চাচাতো ভাই, ফুফাতো ভাই, খালাতো ভাই, এটা সেটা ওটা, কাজের বুয়া পর্যন্ত তিনি পার্লামেন্ট মেম্বার করেছেন। এবং প্রত্যেকে উনি কত বড় নির্বোধ একজন প্রধানমন্ত্রী ছিলেন। ওনার একজন পিয়ন অথবা ওনার একজন কর্মচারী, তিনি 400 কোটি টাকা লুট করেছেন, তিনি হেলিকপ্টার নিয়ে ওনার কাছে আসেন, এটা উনি আস্ফালন করে বুক উঁচু করে কথা বলছেন।
400 কোটি টাকা মালিক, গৌরব করে, গৌরব
লজ্জা, সেম সেম এই জাতির জন্য সেম। এরকম একজন কুখ্যাত একজন ব্যক্তিকে আমরা বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে পেয়েছিলাম। আমরা আমরা আর কি বলবো,
আইনি জবরদখল করেছেন
আমরা এই প্রধানমন্ত্রী পাওয়ার ক্ষেত্রে যারা সহায়ক মই হিসেবে ব্যবহৃত হয়েছে তারা আবার এখন বলছে 50% ভোট বাংলাদেশের ভোট দিবে না। আমি খতিয়ান পেশ করি, আপনি মানে অন the record পেশ করতে হবে যে আপনি 50% ভোট কোথায় পাইলেন। আমি খতিয়ান পেশ করি, আওয়ামী লীগের সুবিধাভোগী যারা চাকরি পেয়েছে, বিসিএস এ যারা যোগ্য না তাদেরকে যোগ্য করা হয়েছে, যারা ইউনিভার্সিটির টিচার হওয়ার যোগ্য না সেকেন্ড ক্লাস পেয়েছে, তার উপরে 10 জন 15 জন ফার্স্ট ক্লাস পেয়েছে, তাদেরকে বাদ দিয়ে সেকেন্ড ক্লাস পাওয়া দলীয় দল কানা ব্যক্তিদেরকে ইউনিভার্সিটির টিচার
কিছু
আমি তো যাই নিয়ে আসছি।
করা হয়েছে। Let me সে, ইউনিভার্সিটির টিচার করা হয়েছে, ভাইস চ্যান্সেলর করা হয়েছে, ইংরেজি ভালোভাবে পড়তে পারে না,
ভিসি করা হয়েছে,
আচ্ছা, এখন আমি একটা টক শোতে আছি,
ভাইস চ্যান্সেলর করা হয়েছে। তা আমার এই কথাগুলো যদিও অপ্রিয়, কিন্তু এই দলটাকে টিকিয়ে রাখার জন্য যারা কাজ করেছিল, এই সুবিধাভোগী 20 থেকে 22% লোক আওয়ামী লীগের হয়তো বা এখন আছে, আমার ধারণা, আমার খতিয়ান।
এটা আমি পাঠিয়ে দিচ্ছি, গাড়ি পাঠিয়ে দিচ্ছি, আধা ঘন্টা।
আমি শেষ করি। তো আমার একটা কথা হলো যে আপনি দেখেন 14 সনে যে নির্বাচনটি 20 দলীয় জোট অংশগ্রহণ করেনি, সেই নির্বাচনে আমরা কুকুর বসে থাকতে দেখেছি বুথে, ভোট কেন্দ্রে।
হুম
3% ভোট হয়েছে।
আমরা সেই নির্বাচনে দেখেছি 3-4% জনগণ উপস্থিত হয়েছে, তাহলে 20, 22, 24% ভোটার আওয়ামী লীগের লোকেরাও ভোট দিতে নিরুৎসাহিত হয়েছে, ভোট দেয়নি। তার মূল কারণ হলো যে এই ভোট তাদের প্রয়োজন ছিল না, তারা এমনি এমনি ক্ষমতায় চলে যাচ্ছে। অতএব ভোট দিতে কষ্ট করে আমি রিক্সা ভাড়া দিয়ে ভোট দিতে যাবো কেন, আমার গাড়ির ফুয়েল খরচ করে ভোট দিতে যাবো কেন? এই হলো আওয়ামী লীগ। সেই আওয়ামী লীগের ব্যাপারে আমরা কথা বলছি যে 50% লোক ভোট থেকে বিরত থাকবে। তাহলে তাই যদি হয়, তাহলে আপনি মাহমুদুর রহমান সাহেব, আপনি কেন আপনার এলাকা থেকে নির্বাচন করছেন? কেন প্রার্থী হয়েছেন? আপনার এই নির্বাচনের ব্যাপারে কোনো আস্থা নেই, কনফিডেন্স নেই, তাহলে আপনি প্রার্থী কেন? আপনি কেন তাদেরকে সেখানে নির্বাচন করতে আপনার কর্মী বাহিনীকে ময়দানে নামায় দিয়েছেন? কি কারণে? আমি নির্বাচন সুষ্ঠু হওয়ার জন্য আমি সরকারকে থ্রেট দিয়েছি, সরকারকে সতর্ক বার্তা দিচ্ছি। আমি এখনো মনে করি জাহাঙ্গীর সাহেবকে সরায় দেওয়া দরকার এবং এদেশের সাহসী যোদ্ধা, প্রচন্ড দেশপ্রেমিক একজন ব্যক্তিকে, বিদগ্ধ বিচক্ষণ একজন ব্যক্তিকে এখনো স্বরাষ্ট্র উপদেষ্টা করা দরকার। তাহলে সমস্ত দায়ভার ওনার ঘাড়ে যে অন্তত 90% পড়বে। আমি আমার এই বক্তব্য যদি জাহাঙ্গীর সাহেব শোনেন এবং জনাব স্বরাষ্ট্র উপদেষ্টা শোনেন, তাহলে উনি যেন আমাকে ডাকেন, আমি রবিবারে ওনার সাথে সাক্ষাৎ করবো সংসদে, যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যে সাক্ষাৎ করে ওনাকে আমি বোঝাতে সক্ষম হবো যে উনি অযোগ্য লোক, উনি অত্যন্ত অযোগ্য লোক। উনি এখনো পর্যন্ত হাদির খুনি সে কোথায় আছে তা বলতে পারেন এই দেশকে, শরীফ ওসমান হাদি। তারপরে দেশে যা কিছু ঘটতেছে এগুলোর জন্য উনি দায়ী হবেন। এবং একটা কথা আরো অপ্রিয় সত্য কথা বলি, একটা কথা অপ্রিয় সত্য কথা বলি যে বাংলাদেশের এই প্রেক্ষাপটে যদি শক্ত হাতে এটাকে দমন না করা যায়, তাহলে ডক্টর প্রফেসর ইউনূস সাহেব আমার পিতৃতুল্য, এত বয়স্ক মানুষ, তার বিশ্বব্যাপী যে মানে অর্জন, তার যে মর্যাদা, এই মর্যাদায় উনি ধুলায় মিশায় দাফন করে তারপর পালায় চলে যাওয়া লাগতে পারে বাংলাদেশ থেকে। নির্বাচন সুষ্ঠু করা প্রথম দায়িত্ব ওনাকে ওনার মর্যাদা রক্ষা করার জন্য। উনি যদি ব্যর্থ হয় তাহলে বাংলাদেশের সৃজনশীল এই হাসানুজ্জামান চৌধুরী, প্রফেসর আব্দুল লতিফ মাসুম, তাদেরকে ডাকুক যে নির্বাচন সুষ্ঠুভাবে কিভাবে করা সম্ভব। না ডাকলে উনি ব্যর্থ হবেন এবং শেখ হাসিনার কবর যেমন বাংলাদেশ হবে না। শেষ বক্তব্য, আমার বক্তব্য হলো যে আওয়ামী লীগকে যারা ইনিয়ে বিনিয়ে লালন করতে চায়, আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য যারা আওয়ামী লীগের বিপক্ষে কথা বলতে চায় না, আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য 20-22% ভোট এককভাবে পেয়ে যারা ক্ষমতায় যেতে চায়, যারা ভারতের সাথে গোপন চুক্তি করে, তারা যত বড় নেতা হন না কেন, স্বাধীনতার ঘোষকের সন্তান হন না কেন, এই পর্যন্ত লক্ষ লক্ষ মানুষের উপস্থিতিতে একটা জনসভায় এই জুলাই বিপ্লবের সপক্ষে হার পক্ষে ভোট চান নাই, হার পক্ষে ভোট চান নাই। অতএব তিনি এই হার পক্ষে ভোট না চাওয়ার প্রমাণ হলো বাংলাদেশের জনগণের ভোটের তোয়াক্কা না করে একটা শক্তির তোয়াক্কা করছেন, সেই শক্তি একটা দেশের মদদে তিনি ক্ষমতা আসতে চাচ্ছেন। জনগণ এটা ভালো করে বোঝে। অতএব সময় মতো 12 তারিখের সকাল 8টা থেকে শুরু করে বিকাল 4টা বা 5টা পর্যন্ত ব্যালট কোথায় মারতে হবে এটা জনগণ জানে।
1 ঘন্টা বেশি।
আমার আতঙ্ক হচ্ছে যে বাংলাদেশের জনগণ আর কত রক্ত দিবে, আর কত জীবন দেবে। জাতিসংঘের খতিয়ান অনুপাতে 1400 মানুষের জীবনের তালিকা তারা করেছে, কিন্তু আমরা জানি 2200 অথবা 2500 মানুষ মারা গেছে। আমি জাতিসংঘের সনদকেই আমি তাদের স্বীকৃতিকে আমি গ্রহণ যদি করি, তাহলে আমার আগে প্রফেসর ডক্টর হাসানুজ্জামান, আমার উস্তাদ সমতুল্য, আমার বড় ভাই, তিনি বলেছেন যে এদেশের কোন রাজনীতিবিদের সন্তান জীবন দিতে হয়নি। 24 জন রিক্সা চালকের জীবন দিতে হয়েছে, 38 জন মানে শ্রমিক যারা গার্মেন্টসে চাকরি করে তাদের জীবন দিতে হয়েছে, শিশুদের জীবন দিতে হয়েছে, 31,000-এর মতো মানুষ পঙ্গুত্ব বরণ করেছে, 2200-র মতো মানুষ কেউ মানে একটা চোখ কেউ দুইটা চোখ এরকম মানে নষ্ট হয়েছে। তাহলে এই যদি হয়, তাহলে আগামী দিনে আওয়ামী লীগকে ক্ষমতায় আনার মানে যদি অশুভ কৌশল করে কেউ ক্ষমতায় আসতে চায় তাদের রিজার্ভ ভোট পেয়ে, তাহলে এই জাতি তাদেরকে চিনবে, জানবে এবং তাদেরকে উপযুক্ত সময়ে উপযুক্ত সিদ্ধান্ত নিবে। আমার শেষে আর একটা কথা, মাননীয় সিইসি, প্রধান ইলেকশন কমিশনার, আমার এই বক্তব্য যদি আপনি শোনেন, আপনি একটু তাকিয়ে দেখেন বাংলাদেশের এই রাজধানীর পাশে যে জেলখানা আছে, সেই জেলখানায় আপনার এই দায়িত্ব পালন করে দুইজন প্রধান নির্বাচন কমিশনার এখন জেলখানার ঘানি টানতেছে, জেলখানায় অবস্থান করছে। আপনি যদি জাতির সাথে প্রহসন করে কোনো একক, সেটা জামাত ইসলামী হোক অথবা বিএনপি হোক, কোন একক দলকে যদি আপনি ক্ষমতায় বসাতে চান অশুভ কৌশলে, ইনিয়ে বিনিয়ে অন্য কোনো, আমার ভাই মাহমুদুর রহমান সাহেবের যে বক্তব্য, সেই বক্তব্য যদি এখানে ইমপ্লিমেন্ট তিনি করতে চান, তাহলে তিনি নির্বাচনের পরে হয় দেশ ছেড়ে পালায় চলে যেতে হবে অথবা অচিরেই তাকে জেলখানায় যেতে হবে। বাংলাদেশের জনগণ জীবন দিতে শিখেছে, বাংলাদেশের ছাত্র জনতা ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না, যত বড় দল হোক না কেন এটা ছাড়বে না। আমি জামাত ইসলামী শক্তি নিয়ে কথা বলছি না, আমি ইমানের তাগিদে কথা বলছি। এদেশকে রক্ষা করুন, এদেশের স্বাধীনতাকামী, এদেশের সুরক্ষা করার জন্য যারাই ক্ষমতায় আসার যোগ্য তাদেরকে জনগণের ভোট দিয়ে তাদেরকে ক্ষমতায় আসার সুযোগ করে দিন। অতএব আমার এই কথা। আমি আরেকটা কথা বলতে চাই।
জি না, শেষ করতে হবে।
৭১-এর একটা ইস্যু ছিল, ২৪-এ আর একটা ইস্যু। ৭১-এ স্বাধীনতা অর্জন করেছি, পাকিস্তানিদের আক্রোশ থেকে, পাকিস্তানিদের ঘেরানি থেকে দেশকে বাঁচাইছি, এদেশের জনগণ বাঁচিয়েছে, লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে, কত লক্ষ কম বেশি আমি এটা নিয়ে বিতর্ক করতে চাই না। ২৪-এও কিন্তু বাংলাদেশকে যারা গ্রাস করে নিয়েছিল, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করে দিয়েছিল, তাদের হাত থেকে, তাদের দোসরদের হাত থেকে, তাদের কৃতদাসদের, তাদের সেবাদাসদের হাত থেকে এই দেশ রক্ষা করার জন্য এটাও একটা যুদ্ধ। এই যুদ্ধকে যারা অস্বীকৃতি জ্ঞাপন করবে, জাতি তাদেরকে আসামির কাঠগড়ায় একদিন না একদিন দাঁড় করাবেই করাবে। এটা কোনো অবস্থাতে এটা মেলান করা যাবে।